সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আলোচনা করতে যাচ্ছি বিশ্ব পর্যটন দিবস নিয়ে। সাতাশে সেপ্টেম্বর তারিখে সারা বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে এই বিশ্ব পর্যটন দিবস। জাতিসংঘের অধীনস্থ বিশ্ব পর্যটন সংস্থার প্রত্যক্ষ তত্ত্বাবধানে উনিশশো আশি সাল থেকে সকল সদস্য দেশে এটি পালিত হয়ে আসছে। দিবসটির প্রধান উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায় ও পর্যটন কেন্দ্রের সাথে সেতুবন্ধন গড়ে তোলা। এছাড়াও পর্যটনের ভূমিকা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি সহ সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক উপযোগিতাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া এই দিবসের অন্যতম লক্ষ্য। বিশ্ব পর্যটন দিবস আলোচনার প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন উত্থাপিত হয়, তা হচ্ছে পর্যটন কি? পর্যটন এক ধরনের বিনোদন, অবসর বা ব্যবসায়ের উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থান কিংবা এক দেশ থেকে অন্য দেশ ভ্রমণ করাকে বোঝায়। এখন আমরা জানতে চেষ্টা করব এই বিশ্ব পর্যটন দিবসের ঐতিহাসিক পটভূমিটা কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তির পর বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ডের সম্প্রসারণের ফলশ্রুতিতে বিশ্বব্যাপী পর্যটন ব্যবসার প্রসার ঘটে। এই অবস্থায় পর্যটনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তিবর্গ ও ভোক্তা শ্রেণীর সমন্বয়ে গড়ে ওঠে আন্তর্জাতিক ভ্রমণ বিষয়ক সংস্থা। এ সংস্থাটি বিশ্বব্যাপী পর্যটন ব্যবস্থার উন্নয়ন ও প্রসারের মাধ্যমে বিভিন্ন দেশের অর্থনৈতিক উন্নয়ন ও রাজস্ব আয়ে বিশেষ অবদান রাখার প্রেক্ষিত প্রতিষ্ঠান এবং এটি একটি বিশেষায়িত প্রতিষ্ঠান রূপে যুক্ত হয়। সংস্থাটির কার্যক্রম আরও জোরদার করার লক্ষ্যে জাতিসংঘের বাৎসরিক সম্মেলনের সময় এই সংস্থার সদস্যভুক্ত দেশগুলো বিভিন্ন বিষয় নিয়ে বিশদ আলোচনা পর্যালোচনার মাধ্যমে করণীয় ঠিক করার মাধ্যমে বিশেষ অবদান রেখে যাচ্ছিল। বিশ্ব পর্যটন সংস্থা কর্তৃক নির্ধারিত বিশ্বের ছয়টি পর্যটন অঞ্চল উনিশশো সত্তর সালের সাতাশ সেপ্টেম্বর তারিখে সংস্থাটির বার্ষিক সম্মেলনে এর নাম, লক্ষ্য, উদ্দেশ্য পুনর্মূল্যায়ন ও নির্ধারণ করা হয়। তখন থেকে এটি বিশ্ব পর্যটন সংস্থা নামে চিহ্নিত করার বিষয়ে সদস্যদের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়, যার কার্যক্রম নতুন নামে উনিশশো চুয়াত্তর সাল থেকে শুরু হয়। উনিশশো আশি সালের বার্ষিক সম্মেলনে এই সংস্থার গঠনের দিবসে অর্থাৎ সাতাশ সেপ্টেম্বর তারিখে বিশ্বব্যাপী পর্যটন দিবস পালনের বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে তুরস্কে অনুষ্ঠিত বার্ষিক সম্মেলনে এতে একটি স্বাগতিক দেশ নির্বাচনের মাধ্যমে বিশ্ব পর্যটন দিবস পালনের কার্যক্রমে আরও গতিশীলতা আনয়নের পক্ষে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়। পর্যটন সংশ্লিষ্ট কর্মকাণ্ডকে যথাযথ ও সুচারুভাবে সম্পাদনের লক্ষ্যে বিশ্ব পর্যটন সংস্থা বিশ্বকে ছয়টি অঞ্চলে বিভক্তির মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। তার এক হচ্ছে আফ্রিকা অঞ্চল, দুই হচ্ছে আমেরিকা অঞ্চল, তিন ইউরোপীয় অঞ্চল, চার মধ্যপ্রাচ্য অঞ্চল, পাঁচ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং ছয় দক্ষিণ এশীয় অঞ্চল। বিশ্ব পর্যটন সংস্থার সদর দপ্তর হচ্ছে স্পেনের মাদ্রিদে অবস্থিত। সংস্থায় দাপ্তরিক কাজের সুবিধার্থে আরবি, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্প্যানিশ ভাষা ব্যবহৃত হয়ে থাকে। বিশ্ব পর্যটন সংস্থায় একশো উনষাটটি দেশ, সাতটি অঙ্গরাজ্য এবং চার শতাধিক সহযোগী সদস্য রয়েছে। সহযোগী সদস্যদের মধ্যে রয়েছে বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, পর্যটন সংস্থা এবং স্থানীয় পর্যটন কর্তৃপক্ষ। নতুন নাম হচ্ছে U N tourism, United Nations tourism. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।